প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বেরিয়ে এসেছে দশেরা উৎসব উপভোগ করতে। জল কাদার মধ্যেও দাঁড়িয়ে হাজার হাজার মানুষ উপভোগ করছে দশেরা অর্থাৎ রাবণ বধ। একই সাথে মানুষের সাথে মানুষের মিলন, কোলাকুলি, আলিঙ্গন সবই চলছে। প্রতি বছর বিজয়া দশমীর রাতে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়াম যেন এক মিলন উৎসবে পরিণত হয়। জেলা শাসক থেকে মহকুমা শাসক এবং জেলা মহকুমা প্রশাসন ও আরক্ষা প্রশাসনের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন মাঠে। জোরদার করা হয়েছিল নিরাপত্তা ব্যবস্থাও। সকলের মিলিত প্রচেষ্টায় নির্বিঘ্নেই সম্পন্ন হলো দশেরা উৎসব এবং সেই সাথে বিলোনিয়ার পূজা। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
দশরা এবারেও আমরা সফল হতে পারবো এবং মানুষ যেভাবে এসেছেন, আমরা আশা করি অন্যান্য বারের থেকে এবার দর্শকের রেকর্ড ছাড়িয়ে যাবে। আমরা চাইছি 10-15 মিনিটের মধ্যে আমাদের এই অনুষ্ঠান শুরু করার জন্য।
কিন্তু বৃষ্টি বৃষ্টি এবছর বাদ সাধছে, সেটা কি বলবেন?
কি করবো, এটা মায়ের দয়া, মায়ের বৃষ্টি আছে, মা আবার বৃষ্টি নিয়ে যাবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তারা এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও বেরিয়ে এসেছে দশেরা উৎসব উপভোগ করতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।